পঞ্চায়েতে গিয়ে এটা মিটিং হবে, তারপরে টর্চের রেজলিউশন এইসবের এইসবের কোনো ইয়ে নেই।
মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর রবীন্দ্র ভবনে
রেজলিউশন একটা হবে, কিন্তু সেইখানে রেজলিউশনটা হবে যেখানে আমাদের মিটিং হল হবে, সেখানে ক্যাম্পটা তৈরি ক্যাম্পটা।
হলো আমরা পাড়া আমাদের সমাধান, সে বিষয় নিয়ে একটি প্রশাসনিক সভা হলো। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একুশে জুলাই সভা মঞ্চ থেকে, তাই প্রতিটি পাড়ায় এবার বসবে আপনাদের এই সমাধান।
প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যেখানে যেখানে ক্যাম্প আপনারা বারোটা পর্যন্ত টাইম ফ্রেমটা হচ্ছে রাত আমরা দুপুর বারোটা পর্যন্ত এই ক্লেমগুলো তাদের নেব, তারপর কিন্তু আমরা ডিসিশন নেওয়ার জায়গায় যাবো।
উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক মিলনী দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক কর্ণভ মণ্ডল, জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার বিবি ছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সরকারি কর্মচারীবৃন্দ।
তারপর ডিসকাশন হবে, স্কিমগুলো থাকবে এবং স্কিমগুলো হবে সেগুলো লিপিবদ্ধ করে আমরা এবং প্রত্যেকটা হচ্ছে ভিডিওগ্রাফি হবে।
এটা আমাদের একটা নতুন স্কিম চালু হচ্ছে, যার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এটা সেকেন্ড আগস্ট থেকে শুরু হবে এবং ফিফটিন্থ নভেম্বর নভেম্বর পর্যন্ত স্ক্যামটাও চলবে। তো সেই নিয়ে আজকে একটা প্রিপারেটরি মিটিং করলাম, প্রধানরাও এসেছিলেন এবং আমার টিপির সব স্টাফদের নিয়ে একটা মিটিং করা হলো যাতে সুষ্ঠুভাবে পুরো কাজটাকে আমরা কমপ্লিট করতে পারি।
কত তারিখ থেকে চালু হবে?
তো দু তারিখ থেকে শুরু হবে এবং ফিফটিন্থ নভেম্বর পর্যন্ত এটা ক্যাম্পটা চলবে।